একসময় বহতা টাঙ্গন নদীর দুপাশ জুড়ে ছিল বিশাল শালবন। সবুজ অরণ্যে ঘেরা এই অঞ্চলটি শালবাড়ি পরগনা নামেও পরিচিত। ১৯ শতকের গোড়ার দিকে মালদুয়ার পরগনার অন্তর্গত হয় শালবাড়ি। জমিদার বুদ্ধিনাথের ছেলে টঙ্কনাথ ব্রিটিশ সরকারের আস্থা লাভ করতে মালদুয়ার স্টেট গঠন করেন। কথিত আছে, টাকার নোট পুড়িয়ে জনৈক ব্রিটিশ কর্মচারীকে চা বানিয়ে খাইয়ে টঙ্কনাথ চৌধুরী উপাধি লাভ করেন। এরপর দিনাজপুরের মহারাজা গিরিজানাথ রায়ের বশ্যতা স্বীকার করে রাজা উপাধি লাভ করেন। রাজা টঙ্কনাথ চৌধুরীর স্ত্রীর নাম জয়রমা শঙ্করী দেবী। রানী শঙ্করী দেবীর নামানুসারে মালদুয়ার স্টেটের নামকরণ হয় ranisankail। ১৮৯৩ সালে থানা হিসেবে প্রশাসনিক যাত্রা শুরু করে ranisankail। ১৯৮৩ সালে একটি পৌরসভা, ৮টি ইউনিয়ন এবং ১২৪টি মৌজা নিয়ে রূপান্তরিত হয় পূর্ণাঙ্গ উপজেলায়। ভৌগোলিক বিবেচনায় রানীশংকৈলের উত্তরে বালিয়াডাঙ্গি ও ঠাকুরগাঁও সদর, দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে পীরগঞ্জ, ঠাকুরগাঁও সদর এবং পশ্চিমে হরিপুর উপজেলার অবস্থান। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিক ভ্রমণে এবার আমাদের গন্তব্য একসময়ের ভাতুরিয়া পরগনার অন্তর্গত জমিদারি ইতিহাস বিধৌত জনপদ রানীশংকৈলে। দিন বদলের পালায় তৃণমূলের বঞ্চিত মানুষের মুখে হাসি ফুটেছে। স্বাবলম্বী এই জনগোষ্ঠী সামিল হয়েছে আর্থসামাজিক উন্নয়নের পথে।
যে মানুষগুলো একসময় যাদের কোনো জায়গা ছিল না, ঘর ছিল না, তারা নিজের অনেক কষ্টে বসবাস করত, সেই মানুষগুলোকে একটা সুন্দর বাড়ি করে দেওয়ার মতো একটা মহৎ উদ্যোগ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাতে নিয়েছিলেন। সেই উদ্যোগের কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। কেননা যে মানুষগুলো আজকে তাদের মুখটা দেখলেই মন ভরে যায়। একসময় তারা তাদের ঘর ছিল না, ভাঙা খুপড়ি ঘরে থাকতো। এখন তারা একটা 2 রুম বিশিষ্ট একটা বিল্ডিং ঘর তারা পেয়েছে, যেখানে তাদের অ্যাটাচ বাথরুম রয়েছে। সব কিছু মিলে তারা একটা সুন্দর পরিবেশে বসবাস করছে। আর পাশে তাদের জন্য স্কুল, মসজিদ এগুলোও রয়েছে। সব কিছু মিলে অত্যন্ত আনন্দিত হবেন যে আমাদের ranisankail উপজেলার এই করোনাইট মৌজার যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এটা একদম মহাসড়কের পাশের একটা জায়গা, অত্যন্ত দামি জায়গা। আর এই মানুষগুলো যখন হাসিটা দেখতে পাই বা তারা যখন বলে যে না, আমরা এই ঘর পেয়ে খুব খুশি হয়েছি, নিজের মধ্যে একটা গর্ববোধ করি।
রানীশংকৈলের নেকমরদ ইউনিয়ন করোনাইট গ্রামটিতে বাংলাদেশ সরকারের উন্নয়ন অগ্রযাত্রার ধারাবাহিকতায় পৌঁছে গেছে উন্নত নাগরিক সেবা। ভূমিহীন ভাসমান ছিন্নমূল মানুষের স্থায়ী পুনর্বাসনে নির্মিত আশ্রয়ণ হয়ে উঠেছে সব শ্রেণী পেশার মানুষের অসাম্প্রদায়িক এক সমাজ ব্যবস্থা। একসময় সরকারি খাস জমিতে স্বামী সন্তান নিয়ে বসবাস করতেন সেলিয়া আখতার। স্থানীয় এক কৃষক পরিবারের মেয়ে সেলিয়া মাধ্যমিকের দরজায় এসেও পরীক্ষায় বসতে পারেননি। পারিবারিক দৈন্যতায় সেই বয়সেই বসতে হয়েছিল বিয়ের পিঁড়িতে। বাজারের এক কুলি মুটের সঙ্গে সংসার শুরু করেছিলেন জীবনের চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে। নিজের জন্য ভাবনা আটকে গেলেও অনাগত ভবিষ্যতের জন্য দিন রাত্রির এক হয়ে যেত। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উপহার সেই চিন্তা থেকে মুক্তি দিয়েছে।
6 বছর আমার বাবাকে আমি হারাইছি, দেখি নাই, মনে হয় আমি বলতে পারবো না যে আমার বাবা কেমন আসলো না আসলো, কিন্তু ছবি দেখছি, যে ভোটে আইডি কার্ডে আসছিল সে ছবিটা দেখছি। কত কষ্ট করে যে মানুষ করছে, আমার আগে যে ভাই বোনগুলো আছে তারা জানে, কিন্তু আমি এতটুকু জানি না। আমি শুনছি যে অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করছে আমার বাবা। আমার বাবা তো একজন কৃষক আছিল। বাবা মারা যাওয়ার পর তো অনেক সমস্যা হয়ে গেছে। একবেলা ভাত দুবেলা ভাত একবেলা খায়। বড় ভাই ঢাকায় গেছিলো, ঢাকায় যায় যে কাজ কাম করে কিছু টাকা দিয়ে ভাড়াইতো, তখন আর কি ওভাবে সংসার চলতো। বিয়ের পর স্বামীর ঘরে আসলাম, আর কি খাস জমিতে আসলাম একটা টিনের ঘর উঠাইয়া, কিন্তু কারেন্ট আসছিল না, অনেক কষ্ট হয়ে থাকতাম, যে গরমে ঘুমাইতে পারতাম না। কী কষ্ট যে আসলাম আমরাই জানি। আবার যে দুন বাতাস হচ্ছিলো, টিন উড়ায় নিয়ে পালাতেছিল, অনেক কষ্টে থাকতাম, বাচ্চাগুলোকে নিয়ে চোখের তলে খাটের তলে নুগায় থাকতাম আর কি। তখন ওই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে ঘর দিল একটা, সেখানে এখন সুখে শান্তিতে বসবাস করতেছি। তার জন্য তো সবসময় দোয়া করেছি তিনি যেন ভালো থাকেন।
প্রাচীনকালে এই জনপদ বরেন্দ্র অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। ১৮৯৩ সালে অবিভক্ত দিনাজপুরের থানা হিসেবে ranisankail প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে ১৯৪৭ সালে ভারত পাকিস্তান বিভক্তির সময় পূর্ব পাকিস্তান এবং পরে ১৯৭১ সালে স্বাধীন বাংলাদেশের অন্তর্গত হয়। ১৯৮৪ সালে ঠাকুরগাঁও নতুন জেলা হিসেবে আত্মপ্রকাশ করায় ranisankail দিনাজপুরের প্রশাসনিক বলয় থেকে মুক্ত হয়ে আসে এই জেলায়। উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী হয়েও উচ্চশিক্ষার স্বাদ নিতে পারেননি শারমিন। একে তো দরিদ্র ভ্যান চালকের কন্যা, অন্যদিকে সংসারে নিত্য টানা পড়েন। এমন বাস্তবতায় পেটের তাগিদে কিংবা সংসারের প্রয়োজনেই সপরিবারে রাজধানী শহরে পাড়ি জমিয়েছিলেন। অর্জিত বিদ্যেটুকু কাজে লাগিয়ে গার্মেন্টসে চাকরিও জুটে গিয়েছিল। কর্মস্থলেই সোহাগের সঙ্গে আলাপ এবং সময়ের ব্যবধানে পরিণয়, সবকিছুই স্রোতের বিপরীতে এগিয়ে চলে। আর মাথা গোঁজার ঠাঁই মেলে সরকারি খাস জমিতে। চড়াই উতরাইয়ের সেই জীবন এখন থিতু হয়েছে আশ্রয়ণে।
আগে আমরা ঢাকায় ছিলাম, ঢাকায় অনেক কষ্ট করে গার্মেন্টসে কাজ করতাম। ওখানে আমাদের দুজনের দেখা, সেখানেই পরিবারের সম্মতি নিয়ে বিয়ে করে। এমন অবস্থা ছিল, ঘরে চালা ছিল না, বৃষ্টি হলে থাকতে পারতাম না, মশা টশা, তারপর ঘর দুয়ারের অবস্থা ভালো ছিল না, এখানে ঝাড় জঙ্গল ছিল, সাপ টাপ মনে করেন এটা পোকামাকড়ের ভয় ছিল, এরকম করে অনেক সমস্যা ফিল হইতো আর কি। তো ঠিক মতো খাওয়া দাওয়া ছিল না। এখন আমরা প্রধানমন্ত্রীর দেওয়া এই ঘর পেয়ে অনেক সুখে আছি, এখন ভালো একটা কাজ করতে পারতেছি। আমরা এই ঘর পেয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনার এই উদ্যোগটা অনেক ভালো ছিল।
আমার বাবা অনেক গরিব ছিল, ভ্যান চালক ছিল, ভ্যান চালায়। আমরা তিন ভাই বোন, আমরা একটা বড় ভাই, তারপর আমি, আর একটা ছোট ভাই আছে। আমার আব্বা অনেক কষ্ট করতেছিল, মানে আমাদের জায়গা জমি কিছু ছিল না, আমরা দাদার বাসায় থাকতাম। মানে এমন একটা কষ্টের দিন ছিল। আব্বা দিন ভ্যান চালাই যদি ইনকাম হইতো তাহলে খাইতে পারতাম, না হলে খাইতে পারতাম না, মানে এরকম একটা কষ্টের দিন ছিল। তারপরে শুধু একটা ঘর ছিল, এই পাঁচজন ফ্যামিলি মেম্বার ছিলাম বাবা মা সহ, একটা ঘর ছিল, ওই ঘরে সবাইকে থাকতে হইতো। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার আব্বা আম্মা সবাই ঢাকায় চলে গেছিলো, মানে আর্থিক সমস্যার কারণে এখানে চলতে পারে না, এই জন্য ঢাকায় গেছিলো। আর আমি আমার নানির বাসা থেকে ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত অনেক কষ্ট করে পড়ছি, কিন্তু আর্থিক সমস্যার কারণে আমি পরীক্ষাটা দিতে পারি নাই। তারপরে আমিও ঢাকা চলে গেছিলাম। ঢাকা যাওয়ার পরে আমি গার্মেন্টসে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতাম। তারপর ওনার সাথে আমার দেখা হয়, আমার স্বামীর সাথে, ওর সাথে আমার বিয়ে হয়। ওখানে বিয়ে হওয়ার পর আমি আমার শ্বশুর বাড়ি আসছি ওর সাথেই। আসে দেখছি যে এখানেও আমার শ্বশুরও অনেক গরিব মানুষ ছিল, উনিও ওনার সন্তানদেরকে অনেক কষ্ট করে মানুষ করছে। আমাদের দোতলা ঘর ছিল, সবার জন্য একটা একটা করে ঘর ছিল না, যেহেতু ফ্যামিলি মেম্বার অনেকজন ছিল শ্বশুর বাড়িতে, সবাই অনেক কষ্ট করে থাকছি। ঘরগুলা মনে করেন যে যদি একদিন বৃষ্টি হইতো, বৃষ্টির পানি দিয়ে ঘর ভিজে যাইতো, বিছানা বালিশপত্র যা আছে সব ভিজে যাইতো, এরকম করে অনেক কষ্ট করে চলছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে আমরা এই একটা ঘর পাইছি। আমরা অনেক অনেক উপকৃত হয়েছি ওনার জন্য, ওনার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। উনি একটা মহৎ কাজ করছেন যে আমাদেরকে এরকম একটা ক্রাইসিস থেকে উদ্ধার করছেন। আমি আমার স্বামী সন্তানকে নিয়ে এই ঘরে অনেক সুখে আছি, অনেক ভালো আছি। আল্লাহ যাতে উনার ভালো করে, উনি যাতে সবসময় ভালো থাকে।
এমন লাখো পরিবার অনিশ্চয়তার পথে ফেলে এসেছে অবহেলিত অতীত। কেউ পরিবার বিচ্ছিন্ন, কেউ বা নদী ভাঙনে সর্বস্ব হারিয়ে নিঃস্ব, আবার কেউ দারিদ্র্যের কাছে হার মেনে ভাসমান জীবনে অভ্যস্ত। এমন লাখো অসহায় পরিবারের আপন ঠিকানা ও নিরাপদ বাসস্থান এই আশ্রয়ণ। মাটির ঘরে থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করেছেন রঞ্জিত রায়। হোটেলের কর্মচারী বাবার সামান্য রোজগারের সঙ্গে কিছুটা যোগ করতেই ইলেকট্রিশিয়ানের কাজ করতেন রঞ্জিত। একসময় পড়ালেখার পাট চুকিয়ে কামাই রোজগারেই গোটা সময় দিতে শুরু করেন। সংসারের আপনজনদের নিয়ে খাস জমির ওপর মাটির ঘরই ছিল একমাত্র আশ্রয়।
আগে আমরা মানে সরকারি জমিতে ছিলাম, সেখানে আমরা পাঁচ ভাই বোনকে আমার বাবা মানে কষ্ট করে মানুষ করছে। মনে করেন যে কোনোদিন খাইতে পারতাম, কোনোদিন খাইতে পারতাম না, খুব কষ্টে আমাদের দিনগুলো গেছে। লেখাপড়া করতে করতে মাঝখানে যখন করোনা চলে আসলো তখন আমার লেখাপড়া করা আর হয়নি। ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ছি আমি, তখন ইলেকট্রিশিয়ানের কাজ শিখছি। কাজ শিখে ওটা শেষ করার পর এখন আপাতত ইলেকট্রিশিয়ানের কাজে করতেছি, যার জন্য আমার বাবা একটু মানে সাপোর্ট হয়েছে আর কি। ওখানে প্রতি বছর ঘর ঠিক করার জন্য ঋণ করা লাগতো, মানে খুব কষ্টের দিন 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 যাইতো আর কি। প্রতি বছর কিস্তি মিস্তিগুলো চালা লাগতো, ঋণ পরিশোধ করা লাগতো। শেখ হাসিনা ঘর দেওয়ার পর থেকে এখন আমরা মোটামুটি এখন এই যে বাৎসরিক একটা আমাদের খরচ হইতো, ঘর ঠিক করতাম, এই খরচটা এখন করা লাগে না। এখন যদি একটা ঝড় তুফান আসে তারপরে মাথা গুঁজে থাকতে পারি সবাই মিলে, এটা একটা মানে ভালো হয়েছে আর কি। না হলে তো মনে করেন ঝড় বৃষ্টি আসলে আমাদের ঘরটা সব ভাঙে যেত, আবার ঠিক করা লাগতো। তারপর মনে করেন সরকার টিউবওয়েল দিছে, তারপর মনে করেন এই যে মিটার দিছে সরকার থেকে। আমরা এখন মনে করেন যে আমরা সকলেই খুব খুশি আমাদের গ্রামের, আমরা সবাই দোয়া করি প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য, তাকে যেন সৃষ্টিকর্তা দীর্ঘায়ু করেন।
আমার যখন বিয়ে হয়েছিল তখন আমরা ওখানে ছিলাম সরকারি জমিতে। ওখানে আমাদের বিয়ে হওয়ার পর আবার কষ্ট ছিল, আমার শ্বশুর কাজ করতো, কাজ করে আনতো, তারপরে আমরা খাবার খাইতাম। সব মিলে আমরা 9 জন ছিলাম। 9 জন লোকের যে খাবার জোগাড় করতে আমার শ্বশুরের একটু কষ্ট হতো। তারপরে আমাদের ঘরগুলো ভাঙিয়ে দিল, তারপরে আমরা এখানে আসলাম। এখানে আসে আবার মনে করেন যে টাটির টিন দিয়ে ঘর বানাইলাম। ওগুলো ঘর বানালে এখানে থাকছিলাম। তারপরেও আমাদের কষ্ট হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার থেকে ঘর দিচ্ছে, এই ঘরটা দিয়ে দিয়ে আমাদের অনেক উপকার হয়েছে। তার জন্য আমরা দোয়া করি যে ওনার যেন ভগবান ভালো করে।
আশ্রয়ণের স্থায়ী ঠিকানা অসহায় পরিবারের কাছে অমূল্য সম্পদ। জীবনের নিরাপত্তায় পরিচয় এবং আর্থিক সচ্ছলতা প্রয়োজন, যা এই মানবিক উদ্যোগে পূর্ণতা পেয়েছে। খেটে খাওয়া প্রান্তিক মানুষকে স্বাবলম্বী করেছে, গ্রামীণ জীবনযাপনে এনেছে আধুনিকতার ছোঁয়া।
ভ্যানচালক ফণীশচন্দ্র, হাতের ৩ আঙুল কাটা, তবুও জীবন জীবিকার দায় মেটাতে প্রতিদিনই নামতে হয় রোজগারের প্রয়োজনে। দরিদ্র কৃষক পরিবারে ৭ ভাইবোনের মধ্যে বড় হয়েছেন, কিন্তু পড়ালেখায় বেড়ে উঠতে পারেননি। সন্তানদের আলাদা সংসারের বন্দোবস্ত করে নিশ্চিন্ত হলেও নিজের মাথা গোঁজার ঠাঁই মেলেনি। পরিবার নিয়ে সেই ফণীশচন্দ্রই এখন আশ্রয়ণের স্থায়ী বাসিন্দা।
3 দিন পরে একদিন চাউল ভাত খেলেছে। আমাদের বাবা মা খুব কষ্ট করে মানুষ করছে। আমি কোনো লেখাপড়া করতে পারি নাই। আমি কৃষিকাজ করি, দিন মজুরি করি খাই। তখন বাবা তো আমার মারা গেছে। চালের ঘর করে থাকতাম। তখন আমাদের ওখানকার ঘর তো বাতাসে উড়ে পালায় ভাঙে যায়। তো এখন আমাদের শেখ হাসিনা সরকার আমাকে ঘর একটা দিয়েছে, ঠাঁই পেয়েছি। এখন আমার সরকারের কাছে অনেক অনেক ধন্যবাদ। আমি সমিলে চাকরি করতাম। সমিলে চাকরি করে ওই যে 2 কেজি চাউল যে যা পাই মাপ চালে চলি, সংসারটা আমার ভালো চলছিল। এখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সমিলে প্রতিবন্ধী এখন সরকার ভাতা করে দিয়েছে। এখন আমি অনেক হাজার সুখে আছি।
ফণীশের খড়ের ঘরের দিনগুলো এখন শুধুই স্মৃতি। কাঠ কেটে বাজারে বিক্রি করে সংসার চলত। সন্তানদের ভবিষ্যৎ কিংবা নিজেদের উন্নত জীবনের স্বপ্নই অধরাই ছিল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এমন অসহায় লাখো পরিবারের মাথায় ছায়া দিয়েছেন নিঃশর্তে, বিনামূল্যে। দর্জির কাজ করে ৩ কন্যাকে বিয়ে দিয়েছেন কোরাইশা। বসতভিটাহীন এক গেরস্থ পরিবারের দায় মেটাতে গিয়ে বিসর্জন দিয়েছেন জীবনের সব ইচ্ছেগুলো। সবশেষ ছেলে সন্তানের আশায় স্বামীকেও দ্বিতীয় বিয়ের অনুমতি দিয়ে নিজেই হয়েছেন পরিত্যক্তা। সেলাইটা জানা ছিল বলে দুবেলা খাবার অন্তত জুটত, না হয় পথে ঘাটে মানুষের দ্বারস্থ হয়ে বিসর্জন দিতে হতো আত্মসম্মানটুকু।
স্বামী দোকান করতো, নেকমরদ দোকান করতো। তারপরে আমার একটা পর একটা মেয়ে হলো, তিনটা মেয়ে। তিনটা মেয়ের পরে তারপরে আমার স্বামী বিয়ে করলো। আমার স্বামী বিয়ে করে আলাদা হয়ে গেল, আমি আলাদা হয়ে গেলাম। আমি আলাদা হওয়ার পরে আমি মেশিন, সেলাই মেশিন নিয়ে কাজ করতে লাগলাম। আসার সময়তে লোন নিয়ে, ব্যারাক থেকে লোন নিয়ে আমি ওই বাগানে ঘর উঠালাম। ঘর উঠা টিনের, আগে ছনের ঘর উঠালাম, তারপরে আস্তে করে টিনের ঘর উঠালাম। উঠার পরে ওখানে থাকলাম 25-30 বছর হবে ওখানে থাকা না, থাকলাম। মেয়েগুলাকে বিয়ে দিলাম। আমি গেছিলাম ঢাকা। তারপরে এদিকে শুনলাম কি ভাঙচুং হইতেছে বাড়িঘর, দোকান ভাঙচুং হইতেছে। তারপরে কি করলাম, ওইদিকে মানুষ থেকে টাকা ধার করে তারপরে আসলাম।
আসে তারপরে দেখতেছি এদিকে সবার ঘর ভাঙা হয়ে গেছে, আর আমার জিনিসপত্র সব ঘরের ভিতরে আছে। এখন আমার ঘরটা এমনি পড়ে আছে। তারপরে এখন জায়গা খুঁজতেছি, এখন জায়গা এখন আমার নামে জায়গায় নাই। শরৎচন্দ্রকে বললাম কি এরকম এরকম, আমি তো ছিলাম ঢাকায়, আমার মেয়েটা অসুবিধা, তো আমি তো জায়গা নাই পাই নাই। তখন আমাকে উনি এখানে জায়গা দিল। আমি ঘরটা পাওয়ার পর থেকে আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া করি ওনার জন্য।
ঠাকুরগাঁও সীমান্ত জেলা, ভারতের কোল ঘেঁষে থাকা এই জনপদের ranisankail প্রাচীন ইতিহাস সমৃদ্ধ অঞ্চল। মুঘল, ব্রিটিশ এবং জমিদারি আমল থেকেই তৃণমূলের বঞ্চিত মানুষের অবহেলার গল্প লেখা হয়েছে। কখনো জবরদখল কিংবা লুটেরার কবলে সর্বস্ব হারানো মানুষ পথে নেমেছে, আবার কখনো ভূমিহীন ভাসমান মানুষ পরিচয়হীনভাবেই নিশ্চিহ্ন হয়েছে। আশ্রয়ণ সেই বঞ্চনার ইতিহাস বদলে দিয়েছে। বদলে গেছে ভাঙারি ব্যবসায়ী রসুল আলীর জীবনও। পুরাতন জিনিস কিনে বাজারে বিক্রি করছেন বহু বছর ধরে, কিন্তু পুরনো জীবনযাপনের অভ্যস্ততা ঝেড়ে ফেলে নতুন জীবনের সন্ধান করতে পারেননি। ছাপোষা সেই দিনগুলোতে পড়ালেখার দৌড়েও টিকতে পারেননি। নিজ জীবন ধারণের জন্য কখনো দিনমজুরি, কখনো চায়ের দোকানের কর্মচারীর কাজ করেছেন দিনের পর দিন। ভাগ্য বদলানোর চেষ্টায় যখন হাল ছেড়ে দিয়েছিলেন, ঠিক তখনই পেয়ে গেলেন নিরাপদ আশ্রয়।
বাপের অনেক সম্পত্তি ছিল না, ছেলে মেয়ে অনেকগুলা। মনে করেন ওনার যখন ছিলাম পড়ালেখা করতে পারি নাই ঠিক মতন, স্কুলে যাইতে পারি নাই, মানুষের দুয়ারে কাজ করছি, মানুষের বাসায় কাজ করছি। তারপর নিজের একটা স্ট্যান্ড ছিল না। মনে ঝড় বৃষ্টিতে দেখেন এখন মনে করেন অনেক চিন্তা করা লাগে, কখন পানি হবে, কখন ঝড় হবে, কখন টিন উড়ায় যাবে, এই জিনিসগুলাই ভাবতেছিলাম। বাবা মার কাছে কিছুই পাই নাই, থাকবো যে ওটাও আমাদের কোনো সুখই নেই। সব শেখ হাসিনার মাধ্যমে সব কিছু পাইলাম। এখন বউ বাচ্চা নিয়ে সবাইকে নিয়ে ভালোই খাচ্ছি। যেটা আমরা কষ্ট করছি আমাদের ছেলে মেয়ে যেন এই কষ্টটা না পায়। আর শেখ হাসিনা আমাদের জন্য যা করছে সব আল্লাহ তাআলা ওকে ওনাকে ভালো রাখুক।
কারো দিন বদলে যায় রোজগারের সুযোগ পেয়ে, কারো জীবন বদলে যায় পরিচয় এবং উন্নত জীবনের নিশ্চয়তায়। তৃণমূলের সুবিধাবঞ্চিত মানুষের জীবনযাপনে পরিবর্তন এখন দৃশ্যমান, যেখানে নাগরিক সুবিধার সব আয়োজনই মিলবে এক ছাদের নিচে। মাত্র ৬ বছর বয়সে বাবাকে হারিয়েছেন অজুফা। ৮ ভাইবোনের সংসারে তখন দিশেহারা অবস্থা। যে সংসারে নিজের মতামতের কোনো গুরুত্বই ছিল না, নিজের ইচ্ছেরও কোনো মূল্য ছিল না। তাই অপরিণত বয়সেই বাজারের এক কুলির সঙ্গে বিয়ে দেন তার অভিভাবকরা।
এক অভাবের সংসার ছেড়ে আর এক ভূমিহীনের সংসারে গিয়ে কুল কিনারা পাননি অজুফা। এখন তার দিন বদলে গেছে।
আমার বাবা কৃষক ছিল, তারপর 6 বছরে আমার বাবা মারা গেল। তার ভাইয়ের কাছে মানুষ হইলাম, ভাই বিয়ে শাদি দিল, স্বামীর বাড়ি আসলাম। এই স্বামীর বাড়ি হচ্ছে খুব কষ্টে কাটছি, জায়গা নাই, জমি নাই, ভাঙা ভুঙা ছিল, ভাঙা টিনের আর কি চালি করে থাকছি না, এইভাবে থাকতো। পানি ঝড় তুফান কত কি গেল, কোনো দিন খাবার পাই খাবার পাই নাই, এরকম করে আসি। কোনো দিন স্বামী আমার কাজ করে কাজ করে নাই, পানি পরে মানুষের বাড়ি যাই, বারান্দাত বসে থাকি কোনো দিন। 3টা মেয়ে একটা ছেলে, বাচ্চাকে নিয়ে এনে হয়তো কষ্টই কাটেছি। কোনো দিন যেখানে মানুষের বাড়ি কাজ করি স্যার, কাজ করে ওখানে চাইডি কই দিয়ে ওইলা আনে খিলাই। যেদিন কাজ করে পারি নাই ওই দিন না খাই থাকি কোনো দিন। শেখ হাসিনা ঘরটা দিয়ে, শেখ হাসিনা দিয়ে আমার খুব উপকার পাইছি, আল্লাহ উমাকে ভালো করুক।
দেশ জুড়ে ভূমিহীন পুনর্বাসনের প্রতিশ্রুতি পূরণে গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হয়েছে। তৃণমূলের মুঠে মজুর, অসহায়ের নাগরিক পরিচয় বেড়েছে আত্মবিশ্বাস। আগামী পর্বে আপনারা দেখবেন ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার বদলে যাওয়া মানুষ ও জনপদের জীবনযাত্রার চিত্র।
আমি যে বাড়িতে কাজ করতাম ওখানে আমার হাজব্যান্ড দারোয়ানের চাকরি করতো। তখন তো বেতন ছিল না অত, অল্প 500 টাকা করে দিত মাস, ওই 1000 করে পাইতাম, আমি 500 করে পাইতাম। সময় কাটা, এখন কি করবো, অভাবের সংসার, 500 টাকা দিলেও অনেক মনে হতো। থাকতে থাকতে এরকম একদিন শুনতে পাই যে এগুলো বাড়িঘর ভাঙবে, জমি দিয়ে বাড়ি করে দিবে। তখন মনটাতে একটু আসান পাইছিলাম। উনি তো মানুষের উপকার করতেছে, যেমন আমাদের অনেক মানুষকে সরকারি ভাতা দিচ্ছে, স্কুল ভাতা দিচ্ছে বাচ্চাদেরকে। উনি আমাদের অনেক সহযোগিতা করছে, অনেক হেল্প করছে। উনি না থাকলে তো আমরা এতটুকু আগাইতে পারতাম না, আসতে পারতাম না আজকে।